ছায়াবৃক্ষ সাংস্কৃতিক একাডেমির পক্ষ থেকে
সকলকে বিজয়ের শুভেচ্ছা।
আমরা স্বাধীন বাঙালি জাতি। উনিশশো একাত্তর সালে দীর্ঘ নয়টি মাস এক রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে অর্জন করি আমাদের এই কাঙ্ক্ষিত স্বাধীনতা। তারই সাথে অর্জন করি এই মহান বিজয় এবং লাল সবুজ পতাকা।
এই স্বাধীনতা সম্পর্কেই একটি কবিতা নিয়ে শুরু করছি আমাদের আজকের পরিবেশনা। ভবানী প্রসাদ মজুমদারের লেখা কবিতা স্বাধীনতার মানে।
যে ছেলেটা বস্তা কাঁধে কাগজ কুড়ায় পাড়ায় পাড়ায়, যে ছেলেটা রোজ বাজারে মুরগি কাটে পালক ছাড়ায়, যে ছেলেটা রেস্তোরাঁতে ধুচ্ছে থালা গেলাস বাটি, যে ছেলেরা সারা জীবন খায় লাথি খিল চড় চাটি, ওদের কাছে প্রশ্ন করো, ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা কাকে বলে? স্বাধীনতার সঠিক মানে?
যে মেয়েটা ভোর না হতেই মায়ের সাথে যাচ্ছে কাজে, যে মেয়েটা পরের বাড়ি কাপড় কাচে বাসন মাজে, যে মেয়েটা গোবর কুড়োয় ঘুটেও দেয় কয়লা বাছে, যে মেয়েরা পায় না আদর সারা জীবন কারোই কাছে, ওদের কাছে প্রশ্ন করো, ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা দেখতে কেমন, স্বাধীনতার সঠিক মানে?
যে ছেলেরা রাস্তাঘাটে পরছে পালিশ পরের জুতো, যে ছেলেরা ট্রেনের হকার খাচ্ছে রোজ লোকের গুঁতো, লজেন্স খাওয়ার বয়স যাদের করছে তারাই লজেন্স ফেরি, যাদের বুকে সূর্য ওঠার গোলাপ ফোটার অনেক দেরি, তাদের কাছে প্রশ্ন করো, তারা কি কেউ সত্যি জানে স্বাধীনতা জিনিসটা কি, স্বাধীনতার সঠিক মানে?
স্বাধীনতার মানে বুঝি নীল আকাশের বন্ধু পাখি। স্বাধীনতার মানে বুঝি চাঁদ তারাদের পড়ায় রাখি। স্বাধীনতার মানে বুঝি পাহাড় সাগর ঝর্ণা নদী।
স্বাধীনতার মানে বুঝেই বইছে বাতাস নিরবধি। স্বাধীনতার সঠিক মানে কজন স্বজন সত্যি জানে? স্বাধীনতার সংজ্ঞা খুঁজো সেকল ছেঁড়া পাখির গানে।
স্বাধীনতার সংজ্ঞা খুঁজো সেকল ছেঁড়া পাখির গানে। স্বাধীনতার সংজ্ঞা খুঁজো সেকল ছেঁড়া পাখির গানে।
একবার মাটির দিকে তাকাও, একবার মানুষের দিকে। এখনো রাত শেষ হয়নি, অন্ধকার এখনো তোমার বুকের উপর কঠিন পাথরের মতো, তুমি নিঃশ্বাস নিতে পারছো না।
মাথার ওপর একটা ভয়ঙ্কর কালো আকাশ এখনো বাঘের মতো থাবা উঁচিয়ে বসে আছে। তুমি যেভাবে পারো এই পাথরটাকে সরিয়ে দাও, আর আকাশের ভয়ঙ্করকে শান্ত গলায় এই কথাটা জানিয়ে দাও, তুমি ভয় পাওনি।
মাটি তো আগুনের মতো হবেই। যদি তুমি ফসল ফলাতে না জানো, যদি তুমি বৃষ্টি আনার মন্ত্র ভুলে যাও, তোমার স্বদেশ তাহলে মরুভূমি।
যেই মানুষ গান গাইতে জানে না, যখন প্রলয় আসে সে বোবা ও অন্ধ হয়ে যায়।
তুমি মাটির দিকে তাকাও, সে প্রতীক্ষা করছে। তুমি মানুষের হাত ধরো, সে কিছু বলতে চায়।
একদিন কেউ এসে বলবে, তোমার বসবার ঘরে একটা চৌকি পাতবার জায়গা আছে, আমি ওইখানে আমার খাটিয়া এনে শোবো, আমার গাছতলা আর ভাল লাগে না।
একদিন কেউ এসে বলবে, তোমার ভাতের থালা থেকে আমি তিন গ্রাস তুলে নেব, কারণ আমার কোনো থালাই নেই। আমার অনাহার এক ঘেমির মতন ধিক ধিক করে জ্বলছে, আর আর আমার ভাল লাগে না।
গাইবান্ধা তলার থেকে তুলো মাখা তিনটে বাচ্চা ছুটেতে বলবে, ওগো, আমরা বাঁশির উঠে চাই না, পাঁচ নয়া চাই না, আমাদের ছাই রঙের হাফ প্যান্ট আর সাদা শার্ট পরিয়ে চুল আঁচড়িয়ে দাও, আর আমাদের গাল টিপে দিয়ে বলো সাবধানে, আমরাও স্কুলে যাব।
একদিন কয়লা খনির অন্ধকার থেকে উঠে আসবে একজন কালো রঙের মানুষ। সে অবাক হয়ে বলবে, এ কি, আমার জন্য শোক সভা নেই কেন?
ডিনামাইট নিয়ে আমি গিয়েছিলাম গভীর থেকে আরো গভীরে, আমি ফিরিনি, কিন্তু তোমাদের জন্য আগুন এসেছে। আমার নামে তোমরা কেন নাম রাখুনি এই শহরের রাস্তার? তবে এসব রাস্তা কাদের নামে? তাদের তো চিনি না।
একদিন ধান খেতে কাদা জল মেখে দাঁড়ানো একজন মানুষ নিজের চেয়ে আরো অনেক লম্বা হয়ে উঠে গলা তুলে বলবে, তোমরা যারা কোনোদিন কাদা জল মাখনি, মাটিতে শোনোনি কোনো আওয়াজ, জানো না ঘাম রক্ত উৎকণ্ঠায় সবুজ হয় সোনালি, সেই তোমরাই শস্য নিয়ে রাহাজানি করো, আর আমার সন্তানরা থাকে উপবাসী। তোমাদের লজ্জা করে না? আমি আসছি।
তাই গ্রামনগর মাঠ পাথার বন্দরে তৈরি হও, কার ঘরে জলেনি দীপ চির আধার, তৈরি হও কার বাঁচার জোটেনি দুধ শুকনো মুখ, তৈরি হও ঘরে ঘরে ডাক পাঠাই জোট বাঁধো, তৈরি হও মাঠে কিষান কলে মজুর নওজোয়ান জোট বাঁধো।
তাই
এই মিছিল সব হারার সব পাওয়ার, এই মিছিল প্রতিভা আর যশোদামার রক্তবীর, এই মিছিল শিশুহারা মাতা পিতার অভিশাপে, এই মিছিল এই মিছিল স্বামীহারা অনাথিনীর চোখের জল, এই মিছিল সব হারার সব পাওয়ার, এই মিছিল এই মিছিলে হও শামিল, হও শামিল, হও শামিল। আপনারা এতক্ষণ উপভোগ করলেন বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মভূমি আজ, সুনীল গঙ্গোপাধ্যায়ের স্মৃতির শহর পনেরো এবং সলিল চৌধুরীর শপথ কবিতা নিয়ে সাজানো প্রযোজনা মুক্তির মিছিল।
গ্রন্থনায় ও দিক নির্দেশনায় এস এম শাহরুজ্জামান সজীব।
পরিবেশনায় ছিলাম আমরা ছায়াবৃক্ষ শিল্পীবৃন্দ। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সকলকে অশেষ ধন্যবাদ ও কৃতজ্ঞতা।